ওম নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেব নমঃ, শিব শম্ভু। অনেক ভক্তরা লিখেছেন আমাকে, মা মহাদেবকে স্নান করান না। অবশ্যই ভিডিওটা হয়তো দেওয়া হয় না, অনেক ভক্তরা বসে থাকেন মহাদেবকে স্নান যাত্রা দেখার জন্য। আমি প্রত্যেক দিন মাকে সাজানো গোছানোর পর, মহাদেবকে স্নান করানোর পর তারপরে পুজোয় বসি। কারণ গোপালকে স্নান করা আজকে সেবিকা স্নান করিয়ে দিয়েছে। ওম নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেবায় নমঃ, শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, হর মহাদেব নমঃ, শিব শম্ভু। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভক্তরা বাড়িতে নাম জপ করে অনেক উপকার পান, আমি জানি। শুধু মায়ের নাম জপে অনেক কিছু হয়। বারবার বলি ভক্তদের, যারা মাকে নিষ্ঠা করে ডাকতে পারবেন, যারা মাকে অন্তর দিয়ে ডাকবেন, অবশ্যই খুব তাড়াতাড়ি কাজ হয়। মহাপ্রভু যেমন কৃষ্ণ নাম ছড়িয়ে এসছেন, তেমন আমিও প্রতিজ্ঞাবদ্ধ, আমি যেন যতদিন বাঁচবো কৃষ্ণকালী মায়ের যেন নাম ছড়িয়ে যেতে পারি আর যেন ভক্তদের সেবা করতে পারি। তাই ভক্তদের সেবায় নিজেকে নিযুক্ত করেছি। আমি চাইবো সবসময় ভক্তরা ভালো থাকুন, সুস্থ থাকুন। নাম জপটা আমাকে মা বলেছিলেন বলে মায়ের কি নাম হবে, কি জপ করতে হবে, সেই মতো আমি ভিডিও দিয়েছিলাম। তাই ভক্তরা অনেক উপকার পান শুধু নাম জপে। এই মায়ের মুখে শোনা যায় মা কতটা উপকার পেয়েছে।
অনেক দিন ধরে মার মার নাম জপ করি আর তোমার দেখি সবসময় বলছি। হঠাৎ করে একদিন সাত রাত্রে একটা সাত বাজে বাড়িতে মানে রজনী ফুলের গন্ধ বাড়াইছে। দুদিন ধরে একদিন চন্দনের গন্ধ পাইছি, আর একদিনকে হঠাৎ করে আমার মাথার কি খালি জ্বালা যন্ত্রণা করে। পরে আমার মার কাছে মা কয় কৃষ্ণকালী মার এটা সমাধান করে দাও। তারপরে একদিনকে আমি ঘুমিয়ে চলে আমার মাথাটা কি হাত বুলিয়ে দিতেছে, আমি ভাবছি আমার লোক ঠিক শুয়ে রয়েছে। তারপর যে জাগনা পাইছি আমার বিছনা থেকে উঠে গেল। মার ভিতরে মানে মাথা, হ্যাঁ মাথা ওই এখন জ্বালা টালা কমছে, হ্যাঁ এখন মাথা ব্যথা কমছে।
তখন থেকে মাথা যন্ত্রণা ভালো হয়ে গেল, পুরো একদম ভরে এসছে।
আমার একটার পর একটা হয়েই থাকে।
কোথা থেকে আসছো মা?
আসা।
দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে দর্শন করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের। আমি যেন প্রত্যেকটা ভক্ত যেন করতে পারি। এক মা মায়ের জন্য গ্লাস আর বাটি, একটা ঘটি আর একটা থালা মাকে দান করেছেন শাখা সিঁদুর, আর মাকে দুটো শাড়ি দিয়েছেন।
শাখা সিঁদুর আছে, শাখা সিঁদুর।
তাই মা দিল্লি কোথা থেকে আসছো তুমি বলো মা? মা দিল্লি থেকে আসছেন।
বাবা এটা একটু মুড়িয়ে এখানটা দাও।
তুমি কিরকম খবর পেলে মা?
কিচ্ছু পাইনি আমি। শুভ তো খুঁজে বেড়ালো।
শুধু মায়ের নাম জপ করো মা, যে আজকে নিশ্চয় পূর্ণ হবে।
আমার এটাতে মোম আছে।
তুমি মায়ের কাছে এসছো, আশীর্বাদ নেবে। এই বাবার মুখে শোনা যায় কতটা উপকার পেয়েছে বাবা, বলো একটু।
কাল কালকে ছটা দশে ট্রেন ধরবো বলে বাড়ি থেকে বেরিয়েছি, দিয়ে ট্রেনটা ধরবো, ট্রেনটা ছেড়েও দিয়েছিল, একদম পুরো ট্রেনের সামনে আমি পড়ে গেছিলাম। আর সবসময় মায়ের নাম করতাম, জয় কৃষ্ণকালী মায়ের জয়, সবসময় নাম করতাম। তো কৃষ্ণকালী মা আমাকে বাঁচিয়েছেন, তাই জন্য আমি এখানে এসেছি।
কোথা থেকে আসছো বাবা?
মেমারি থেকে, আগের শনিবার।
কবে এসছো তুমি? তুমি বুঝতে পারছো না যে বেঁচে যাবো এইভাবে?
বুঝতেই পারিনি আমি, হঠাৎ পড়ে মানে কেমন যেন হয়ে গেল, একদম ট্রেন ছেড়েও দিয়েছিল। তার মধ্যেখান থেকে আমি উঠে মানে মায়ের নাম করতে করতে, এবং সঙ্গে আমার এই ছবিটা থাকতো সবসময় মায়ের, মা আমাকে কেমনভাবে বাঁচিয়ে দিয়েছে, মাই একমাত্র জানে।
আর কেউ উপকার পেয়েছেন মায়ের? কোনো ভক্ত বলুন। বলো মা, কি উপকার পেয়েছো?
হাঁটতে পারতাম না, দুটো পায়ে বেল দেওয়া থাকতো, আমার দুটো পায়ে বেল দেওয়া থাকতো, দিয়ে হাঁটতাম, হাঁটতে পারতাম না।
দাঁড়াও দাঁড়াও, তুমি যখন
তা আমি ফেব্রুয়ারি মাস থেকে মাকে আমি ফোনে ইউটিউবে দেখি, মার নাম জপি, এখন আমি হাঁটতে পারি, বেল ছাড়া হাঁটতে পারি, শুধু বসতে পারি।
কোথা থেকে আসছো মা তুমি?
সুন্দরবন কালকের এসছি।
কালকে এসেছিলে তুমি? আর কেউ উপকার পেয়েছো মায়ের? কোনো ভক্ত মায়ের কথা কি পেয়েছেন?
আমি আমি আর এই পঁচিশ বছর ধরে হাত পা ব্যথা পঙ্গু হয়ে গিয়েছিলাম। তা ডাক্তারে বলে কি যে তোমার ওষুধই কোনোদিন এই রোগ সারাবে না, তুমি কখন কোন সময় ওষুধ খাবা ভালো একটু চলতে পারবা, যখন ওষুধ খাবা না তখন তুমি পঙ্গু হয়ে যাবা। তা আমার মেয়ে একদিন হট করে কাঁদছি ব্যথায়, আমার মেয়ে হট করে মধ্যপ্রদেশ থাকে, বলছে কি মা তুমি একটা ভিডিও দেখো। তা বলছে কি ভিডিও? বলছে কি যে কৃষ্ণকালী মার দেখো একটা ভিডিও আছে, ইউটিউবে সার্চ করে দেখো। তা আমি দেখেছি, দেখে সেইখান থেকে মা আমি এই মায়ের নাম যে সব সময় জপ করি, শুধু দুই দুইবার না, সারাদিন মায়ের নাম জপ করি, করে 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 এখন মা আমি যাই হোক ওষুধ আমি আমি আর বলি মাকে, মা তুমি যেদিন বলবা যে তুমি ওষুধ খাবা না, আমি সেদিনকে তো ওষুধ খাবো না।
বুঝতে পারছেন? শুনেছেন ভক্তরা যেটা
তার মধ্যে মা যখন ওষুধ খাই না, যখন চলতে পারি না, আর যখন যে দেখি যে ব্যথা বেড়ে গেল তখন আমি আবার একটু খাই, এক ডোজ ওষুধ খাই।
আরে দাঁড়াবো কত কত দাঁড়াবো দেখেন তো আপনি, লাইন দিতে দিতে ওদিকে মানুষ হ্যাঁ ঠিকই আছে,
আর না আমি এই এক মাস ধরে ওষুধ না খেয়েই আছি, আর
অসুস্থ মানুষেরা থাকতে পারতেছে না।
বুঝতে পারছেন?
মধ্যে মধ্যে একটু খাই।
ডাক্তারে উনি বলেছেন যে তোমার কিন্তু এই রোগ কোনোদিন ভালো হওয়ার নয়।
হ্যাঁ হ্যাঁ
তা ওনার আপনার মেয়ে বলেছিল যে মায়ের নাম জপ করতে, মায়ের নাম জপ করে এখন আপাতত কোনো ওষুধ খাচ্ছে না, উনি সুস্থ আছেন।
হ্যাঁ হ্যাঁ আমার মেয়ে বলছে। হুম,
কোথা থেকে আসছো মা?
আমি মাছ দেওয়ার থেকে এসেছি।
মাছ দেওয়ার থেকে।
হ্যাঁ,
একটা ভক্ত নয় মিথ্যা বলবেন যে মায়ের কৃপা পেলাম, লাখো লাখো ভক্তকে এক কথা বলবেন যে মায়ের কিছু তো কিছু উপকার পায়, তাহলে কেন এত ভক্ত বাড়ছে? তার নিশ্চয়ই কারণ আছে।
আমরা দুজনে সারাদিন ওই মায়ের নাম জপ করি, ওই যে আমার স্বামী।
দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
হ্যাঁ,
ঘরে বাড়িতে বাদাম হয়েছিল, বাদাম নিয়ে আসি মাকে দিলাম।
না
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
ভাজা বাদাম,
আজকে ভক্তদের কাছে যে ভালোবাসা আমি পেয়েছি অনেক অনেক, আমি যেন ভক্তদের নিঃস্বার্থভাবে করে যেতে পারি।
দুটো করে কাঁচা বাদাম জল দিয়ে খেয়ে নিও, তাও শক্তি হবে।
আমি জানি তারা দুস্থ, তারা অসহায়, অনেক যারা টাকার জন্য ডাক্তার দেখাতে পারে না, বা অনেকে টাকা থাকা সত্ত্বেও তারা কিন্তু ঠিকমতো জীবনযাপন করতে পারেন না। তাই মায়ের কাছে সবসময় প্রার্থনা করি, মা তোরই তো সন্তান, আমি তো তোর একা সন্তান না, সকল সন্তান তোর, কিন্তু তোকেই রক্ষা করতে হবে। আর হচ্ছেও তাই, কাজ হচ্ছে। ত্রিশূলটা ছোঁয়ালে পারে কত যে কাজ হয় আপনারা জানেন না, অনেক অজান্তে জানতে অনেক উপকার হয়। এই বাবা তো অনেকবার এলো, এই মার বাবা অনেকবার এসছে, বলো মা এসছো তুমি, এই জীব মা, এই বাবা একটা গ্যাস,
হ্যাঁ, আমি
বাবা একটা গ্যাস দিয়েছেন, গ্যাস মানে ওভেন,
ওভেন।
হ্যাঁ হ্যাঁ ওটা
একটা ওভেন দিয়েছেন, অবশ্যই আমি লাগাবো, কারণ ওই গ্যাসটা তো ভালো চলছে না। মায়ের কাছে তাই সবাই ভালো থাকবেন। বাবা নাম বলো বাবা।
হ্যাঁ, টিঙ্কু জানা, শান্ডিল্য গোত্র।
এটাই ভালোবাসা দান ভক্তরা।
আর কিশোরী জানা, রিক্তা জানা একটা ফ্যামিলি আছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
জয় জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে বলো মা।
কোমরে ব্যথাটা ভালো হয়েছে আমার। মায়ের নাম জপ করে কোমরে ব্যথা ভালো হয়েছে।
কোথা থেকে আসছো মা?
আমি বর্ধমান থেকে আসছি, আগে এসেছিলাম।
একবার এসেছিলে বলো মা। মায়ের জন্য শাঁখা লোহা শাড়ি মায়ের জন্য এনে দিলেন এই মাত্র, অনেক উপকার পেয়েছে। কোমরে অনেক যন্ত্রণা হতো প্রচন্ড, ত্রিশূল টাকাতে কোমরে যন্ত্রণাটা পুরোটা ভালো হয়েছে। তাই চাইবো সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক। এই মায়ের মুখে শোনা যাক, বলো মা কি তুমি স্বপ্ন দেখেছো?
আমি স্বপ্ন দেখেছি যে আমি মায়ের মন্দিরে এসেছি আমার নাতিকে নিয়ে, বড় নাতিকে নিয়ে। আমি বলছি যে মা তুমি তো সবাইকে ত্রিশূল ঠেকাই ভালো করেছো, আমার নাতির মাথায় একটু ত্রিশূল ঠেকাই দিবে। সকালবেলা ছটার সময় তুমি আমাকে দেখিয়ে দিল, আর আমি যে কি করে না বুঝতে পারলাম।
এটা কে দিল? এটা আপনার
তো সে খুব কাঁদছি তখন গুজরাট থেকে।
ছোট চাইলে
তা আসবো আসবো করে আসা হয়নি মা।
তুমি গুজরাট থেকে আসছো মা?
আমি গুজরাটে গিয়েছিলাম ছেলের কাছে,
ও, কি স্বপ্ন দেখেছিলে?
দিয়ে তখন থেকে আসবো আসবো। ওইটাই হচ্ছে ছেলেটাকে আমি বলছি মা তুমি মা গো, তুমি আমার ছেলের নাতির মাথায় একটু ত্রিশূলটা ঠেকাই দাও, আমার নাতিটা
দিয়ে দাও বাবা, বাবা, বাবা।
মাকে দেখেছিলে স্বপ্নতে?
আর একবার দেখলাম সারদা মায়ের তোমার পা দুটো ধরে আমি খুব কাঁদছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারেনি।
একবার ধর মা।
ঠিক আছে, ঠিক আছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়। এই মাকে বলো মা, তুমি কি স্বপ্ন দেখেছো মা?
মা, এই স্বপ্ন দেখেছি মা, আমি এক বছর আগে দেখেছি যে আমাকে এরকম এরকম ঘর থেকে এরকম মা আছে দুজনা, আমাকে পদ্ম ফুল বলেছিল তুই পদ্ম ফুল দিবি ঘর।
এক বছর আগে
সে এক বছর আগে দেখেছিলাম। তা আমি গত সপ্তাহে সোমবারে এসেছিলাম পয়লা বৈশাখের দিন। আমি দেখে আমার মনটা এখানেই টানছে যে এই মাকেই আমি কি দেখেছি? আমার কষ্ট কিছু দু মা আছে, ঘট আছে,
দুটো মা আর এই ঘর,
ঘট একটা।
আর এরকম জায়গা, ঘর প্লাস্টার নেই, কিছু নেই, এরকম ফাঁকা খরচা জায়গা, এরকম আসবো মনে হয়।
মানে মা ইঙ্গিত দিতে যে আমি আসবো, আমি যাচ্ছি।
এখন সেই পদ্ম ফুল দুটো বলেছিল ঘটে দিয়ে ফোটা পদ্ম ফুল।
আর মায়ের ভিডিও ছাড়া হচ্ছে মাত্র চার পাঁচ মাস।
আর তারপরের দিনই মা দেখেছি, মা তুমি আমাকে হেসে ত্রিশূল নিয়ে খালি এটুকুই দেখেছি যে তুই আলুর দম কর।
আর একটা মাকে মাকে কিন্তু ভিডিও ছাড়া হচ্ছে জোর পাঁচ মাস হচ্ছে।
আর
এরকম অনেক ভক্ত বলেছে যে মা এক বছর দেড় বছর আগে আমি তোমার সেই মুখ দেখেছি, কিন্তু তোমাকে আমি স্বপ্নে দেখেছি, কেন তুমি কত আমার চেনা, এরকম অনেক ভক্ত বলেছে। আর কেউ উপকার পেয়েছেন মায়ের?
মা তুমি আমার এই মেয়েটাকে মা
মায়ের কেউ উপকার পেয়েছো? হ্যাঁ, দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আরো ভক্ত আসছে, আরো ভক্ত আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কালী মায়ের জয়। এই মা তিনবার এলো, মা বলে উপকার হয়েছে।
মা আশীর্বাদ করো আমার ছেলেকে কেন মা হলদিয়া।
কোথা থেকে আসছো মা? হলদিয়া। কবার এলে?
আগের বারে এটা নিয়ে তিনবার এলাম।
মায়ের কাছে এসে কিছু তো কাজ হয়, খালি হাতে এলে
ভরাতে যায়।
রে উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
আজকে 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 প্রচুর ভক্ত হয়েছে, তাই ভক্তদের আমি বলবো খুব তাড়াতাড়ি মনে মনে বলবেন আর ত্রিশূল ঠেকাবেন আর চলে যাবেন। যার যার মনস্কামনা মনে মনে।
কালী মায়ের জয়।
সৌরভ সৌরভ জানো?
জয়। এই মা অনেক উপকার পেয়েছে। আগের বারে মা এসেছিলেন, কিন্তু আমি চিনতে পারি না ভক্তদের। ভক্তরা এসে নিজে বলে মা মায়ের কাছে মানত করে গেছিলেন মনে মনে। আমি তাই ভক্তদের বলি মুখে প্রকাশ করতে হবে না, তোমাদের যা যা মনে মানত করা, যা যা মনে মানসিক করা মাকে করে যাবেন মনে মনে, মা ঠিক পূরণ করে দেবেন। না মা ফোন নম্বর দাও মা, তুমি বলো কি উপকার পেয়েছো মা, একটু বলো।
আমি শুধু বলে পারতাম না, ভালো হয়েছিলাম। আর আমার ভাইপো কলকাতায় ট্রান্সফার হয়েছে, পুনে ছিল, যেতে চাইছিল না, খুব ফ্রাস্ট্রেশন হয়ে গেছিলাম। মায়ের কাছে মনে মনে নাম করে দেয়। গত মাসে পনেরো তারিখ, ওই পনেরো দিন পরে কলকাতায় ওকে দুদিন করে সপ্তাহে ডিউটি দিয়েছে, ওয়ার্ক ফ্রম হোম করে। এটা এটাই যেন বজায় থাকে মা, এটাই তোমার কাছে আমি আমি আসানসোল থেকে।
কোথা থেকে আসছো মা? দাও তোমরা উলুধ্বনি।
বাবা থাকে মা, আমার একটা বাসনা আছে মায়ের।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা আগেও এসেছিলেন, অনেক উপকার পেয়েছে,
বাবা একটু সরে আসুন।
তিনবার হচ্ছে। কোথা থেকে আসছো মা? চুঁচুড়া থেকে। মা একটা খুব সুন্দর জিনিস বললো, বলো মা এই কথাটা।
হ্যাঁ, যে দোকানে করিয়ে এসছে সেই দোকানেওয়ালা করে রেখে দিয়েছে, গিয়ে সবাইকে বলেছে, দোকানওয়ালাও করে রেখেছে।
চুঁচুড়াতে এই মা ইউটিউব থেকে আমার ভিডিওটা নিয়ে বাঁধাতে গেছে, সেই বাঁধানো দোকানে গিয়ে এত পছন্দ হয়েছে, ওই স্টুডিও আবার নিজেও কিন্তু বাঁধিয়ে রেখে দিয়েছে। মা অনেকবার এসছেন চুঁচুড়া থেকে, অনেক উপকার পেয়েছেন, এই নিয়ে তিনবার হলো। বলুন একবার উলু।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। অনেক ভক্তরা আমি জানি আমাকে গঙ্গা জল দিয়ে চরণ ধুয়ে দেন, অনেক ভক্তরা আমার চরণে ফুল দেন, অনেক ভক্তরা আমার গলায় মালা দেন। আমি সেটা চাই না। আমি যেমন সাধারণ, আমি সাধারণ হয়ে থাকতে চাই। আমি একটা সাধারণ নারী। আমি বারবার বলি, আমি যে কাজে নিজেকে নিযুক্ত করেছি সকল ভক্তদের আপদ বিপদে পাশে দাঁড়াতে যেন পারি, আর করে যাচ্ছি এখনো, সকল ভক্তদের আমি যেন উপকার করতে পারি। তাই এই ভক্ত মা, কিছু মনস্কামনা পূর্ণ হয়েছে মা? বলো মা।
আমার মেয়ে চাকরি পেয়েছে, আজকে আবার মেয়ে চাকরি জয়েন করলো, এসে আমি আসবো আবার মায়ের কাছে, প্রথম বেতন নিয়ে আমি আসবো।
মেয়ে চাকরি পেয়েছে, কোথা থেকে আসছো মা?
আমি পূর্ব মেদিনীপুর থেকে আসছি।
কি করে মায়ের ঠিকানা পেলে?
ইউটিউব থেকে।
মেয়ে চাকরি পেয়ে গেছে, বুঝতে পারছো কত বড় মা উপকার করেছে। বাঁধা কাজগুলো মা কিন্তু মায়ের নাম জপে অনেক ভালো হয়, আমি জানি। মা আমাকে ত্রিশূল দেওয়ার আগে বলেই দিয়েছিলেন, যখন আমার হাতে ত্রিশূল দান করলেন মা বলে দিলেন, কলিযুগের মানুষের মঙ্গলের জন্য এই ত্রিশূল আমি তোর হাতে দান করলাম। দেখো, এ জন্মে হয়তো আমার পুণ্যের ফল নয়, হয়তো আমার মনে হয় আমি মাকে হয়তো আরো যুগ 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 ধরে মাকে ভালোবেসেছিলাম হয়তো, তাই মা কেনই বা আমাকে এত কৃপা করলো, কেনই বা আমাকে বেছে নিল মা তার পরম সন্তানকে। আরো তো মায়ের অনেক সন্তান আছে, আমি জানি না মা আমায় কেন এত ভালোবাসে। হয়তো কিছু যুগ যুগ ধরেও হয়তো মায়ের সাধনা করে এসেছি, তাই এ জন্মে হয়তো পুণ্যের ফল পাচ্ছি। খুব খুশির খবর, মেয়ে চাকরি পেয়ে গেছে। দাও তোমরা উলুধ্বনি। খুব ভালো লাগলো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই বাবা এসেই বলেছে আমি কতটা উপকার পেয়েছি। বাবা তুমি নিজের মুখে বলো, আমার শুনতে ভালো লাগবে।
আমার বাড়ি তমলুক, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট। আমার পেটে হচ্ছে খাদ্যনালীতে বলছে টিউমার এখানে, এবং তমলুকে বলেছিল অরতে, এবং আমার কলকাতা পিজিতে বা পিয়ালিসে বলেছিল। আমরা সরাসরি ব্যাঙ্গালোর হায়দ্রাবাদ চলে যাই, সেখানে বলছে না কিছু করতে হবে না, কোনো ভালো হবে, তিন মাস ওষুধ খেলে ভালো হয়ে যাবে। এবং সবসময় মায়ের নাম করতাম। দিদি বলতো, আমরা ইউটিউবে দেখছি, এই ইউটিউব থেকে আমরা খবর পেয়ে সবসময় মানে ঠাকুরের নাম করতাম, মায়ের নাম বলতাম। সেই থেকে আমার সেখানে যা গেছি আমি সুস্থ হয়ে গেছি। মানে এখন হ্যাঁ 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 মায়ের নাম প্লেনে গেছি, মায়ের নাম বলছি।
আর প্লেনে যখন যাচ্ছিল তখনও বলছিল আমাকে, যেটা বললে যে প্লেনে যাচ্ছে তখনও মায়ের নাম জপ করছে। এই এই মায়ের মেয়ে চাকরি পায়, মায়ের নাম জপ করে, তখন এই মায় নিজের ভাই, এটা ভাইকে ইউটিউবে লিঙ্কটা শেয়ার করে যে বাবা ভাই তুই এই নাম জপ করতো, মায়ের নামটা রেখো। তা বাবার টিউমার হয়েছিল, জানে যে অপারেশন করতে হবে, ডাক্তার দেখিয়েছিল অপারেশন করতে হবে, এরোপ্লেনে হায়দ্রাবাদে দেখাতে যাচ্ছিলেন, তখনও কিন্তু মায়ের নাম জপ করতে করতেই যাচ্ছে। বাবা আমাকে এসেই বলেছেন একদম টিউমার হয়নি, অপারেশন করতে হয়নি। তাই তোরা দে। কালকে একবার বলি, একবার বলি তোমাদের একটা দিন কষ্ট হয়, আমি জানি। রোজ আমি যে হারে পরিশ্রম করছি তোমরা দেখলেই বুঝতে পারবে যে মঙ্গলা মা কীভাবে দিন রাত পরিশ্রম করি ভক্তদের জন্য। আজকে নিজেকে সঁপে দিয়েছি। কালকে না এত কথা বলি তো দিই না, মনে হচ্ছে একটু না একটু টক টক জল ফুচকা খাই। এখানে নাকি এখন তো কৃষ্ণকালী মায়ের মন্দির অনেকে চিনতে পারছো না, এখন সবাই এক ডাকে চেনে কৃষ্ণকালী মায়ের মন্দির কোনটা। এখানে জল বিক্রি হয়, আইসক্রিম বিক্রি হয়, ফুচকা বিক্রি হয়, তারপরে মালা ধূপ সব কিছু বিক্রি হয়। দিন আমাকে কে যেন বললো, মা জানো তো এখানে ফুচকা বসেছে। আমি বলছি একটু খেতে গেলে হতো। এক ভক্ত বললো, ভক্ত মা, মা যাবে? তখন নটা সাড়ে নটা বলছি না আমি আর যাবো না। মানে এমন হয়ে গেছি না, গৃহবন্দী হয়ে গেছি আমি না, মনে হয় কতদিন বাইরে জগৎটা দেখিনি। সেই কবে ভাইয়ের বিয়ে হয়েছে, রাত সাড়ে নটায় গেছি, দশটায় গেছি, বারোটার মধ্যে ব্যাক করে নিয়েছি। সেই ভাইয়ের বিয়ে, আমার কাকার ছেলে, নিজের কাকার বিয়ে ছিল। আমি মানে ভক্তদের জন্যে আজকে সত্যি বলছি, আমি সব কিছু কিন্তু অনেক কিছু ত্যাগ স্বীকার করেছি। এটা আমার আনন্দ বলো বা বাচ্চাদের একটু ঘুরতে নিয়ে যাওয়া বা মেলা হলো ঘুরতে যাওয়া, যেমন যেতাম আগেতে, এখন পুরোটাই ত্যাগ। শনিবার দিন সকাল আটটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত ভক্ত দেখতেই থাকি আমি। তাই মনে হয় যেদিন বাইরে বেরোই না একটু সামান্য, মনে হয় কতদিন আমি বাইরে সত্যি মা মনে হয় জগৎটা দেখিনি কতদিন যেন। আমার মনে হয় এক এক সময় যে একবার খোলা মেলায় নিজে প্রাণবন্ত নিজের মতো ঘুরি। যাই হোক, সেটা আমি ত্যাগ করেছি যেন করতে পারি ভক্তদের জন্য। আমার ভক্তদের সেবাটাই আমার কাছে সম্পূর্ণ আনন্দ সব কিছু। এই যে বাবা এসে বললো, আমার সত্যি শুনে খুব ভালো লাগলো যে সত্যি মা খুব জাগ্রত। আমি তো জানি মা জাগ্রত, আমি নিজে মুখে কেন বারবার বলবো, ভক্তরা বলুক, এবার মায়ের সন্তানরা বলুক, মা যে কথা বলেন, মা যে আসেন, মা আমাকে কি বলেছিলেন, মা কতটা হাইপ নেবে সেটা তো আমি জানি। এবার তো ভক্তরাই বলবে যে মায়ের কতটা কৃপা পাচ্ছি। তাই মন প্রাণ ভরে সবাই একবার বলুন
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, বলো মা কি উপকার পেয়েছে?
আমি ডাকলেই মাকে সাড়া পাই।
আপনাদের হয়ে গেছে? আপনাদের হয়ে গেছে মা? হয়ে গেছে? একটু আসুন আসুন।
আমি
মিষ্টিটা ধর
পদ্ম ফুল দাও আমাকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তুমি নিজে মুখে বলো কি স্বপ্ন দেখেছো তুমি, বা তুমি কি মনস্কামনা পূর্ণ পেয়েছো?
সবসময় মাকে যেন সবসময় মনের মধ্যে পাই, মনে ডাকলে যেন মনে হয় মা যেন আমি আমাকে করে মায়ের মুখ আমি দেখতে
আর যখনই দেখেছো মাকে সারা পেয়েছো, উপকার পেয়েছো। কোথা থেকে আসছো মা?
কলকাতায় থাকি।
আগে এসেছিলে তুমি?
এখানে আমার, হ্যাঁ আমি তিনবার হলে এলাম।
বুঝতে পারছো?
আমার ছেলে বৌমা থাকে।
ওই জন্য তিনবার নিয়ে এলেন, আসতে হবে মায়ের কাছে। এসেই মা একটা দাও পদ্ম ফুল ধরিয়ে দিয়েছে।
আমার সঙ্গে যারা এসেছিল তারা বলেছিল আমাকে বলবে, কিন্তু আমি পারিনি ওদেরকে ডাকতে, ওরাও আবার আসবে বলেছে।
মা এসেছেন তিন চারবার কলকাতা থেকে, এসেই পদ্ম ফুল ধরিয়ে দিয়েছেন। উনি বলেছে তুমি কিন্তু মা লক্ষ্মী, তুমি লক্ষ্মী রূপে এসেছো, আমি যেন ভক্তদের করতে পারি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। দাও তোমরা উলুধ্বনি। দেখা পূজা মা, দেখা মাকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। রেখে দে পূজা মা। কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
এই আর্সেনিকটা আগে খাবো, আর তারপরে এটা দিনে
এই মা এসেই বলেছে আমি উপকার পেয়েছি। বলো মা, তুমি কি উপকার পেয়েছো?
আমি পেয়েছি মা, আমার মেয়েকে নিয়ে এসেছিলাম।
চারবার।
আমার মেয়ে আজ দশ বারো বছর দিয়ে দশ বারো বছর দশ বারো বছর দিয়ে আমার মেয়ে ওষুধ খাচ্ছে, তাও সুস্থ হতে পারছিল না। আর তাও ওষুধ খেয়ে সুস্থ হয়নি। মার কাছে এসে মার ত্রিশূল ছুঁয়ে সাথে সাথে মা আমার মেয়ে সুস্থ হয়ে গেছে, আর ওষুধ খায় না।
কোথা থেকে আসছো মা?
আমি গাংনাপুর থেকে, নদিয়ার থেকে এসেছি মা।
কবে এসেছিলে তুমি?
আমি আজকে কুড়ি বাইশ দিন হয়ে গেল।
শুনতে পাচ্ছ মা? কত বছরের রোগ ছিল বলে?
দশ বারো বছরের বেশি হবে মা।
বারো বছরের বেশি রোগ, মেডিসিন খেয়েও কিন্তু ভালো হচ্ছিল না।
না মা, ভালো হচ্ছিল না।
যেখানে মায়ের একবার ত্রিশূল ছুঁয়েছি মিরাক্কেলের মতো কাজ হয়েছে।
ছুঁয়ে হ্যাঁ হ্যাঁ মা, আমি ওষুধ খাচ্ছি।
ত্রিশূলটা কাজ হয়?
হ্যাঁ মা, হ্যাঁ মা,
ত্রিশূল কথা বলে? কৃষ্ণকালী মা চলন্ত।
হ্যাঁ মা, চলন্ত।
দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা যে কোনোদিন ভুলবে না। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে উপকার পেয়েছি, আমি আগে এসেছি। বলো মা।
আমার দু হাজার বাইশ থেকে ব্রেস্টের টিউমার ছিল, মানে মেয়ে দুধ খেত, সেই দুধটা জমে জমে আমার একটা সমস্যা হয়েছিল। রিপোর্ট করেছিলাম, রিপোর্টও ভালো আসেনি, বলেছিল ভেলুর গিয়ে অপারেশন করতে হবে। তারপরে এখন আমি ভালো আছি, ওষুধপালা কিচ্ছু লাগে না। আগের মাসের পনেরো তারিখ এসেছিলাম মার্চে।
ত্রিশূলটা কাজ হয়? ত্রিশূল কথা বলে? চোখের জলে হয় না কোনো রং। অনেকে কমেন্ট করেন সাজানো, চোখের জল কোনোদিন সাজানো হয় না। ব্রেস্টের টিউমার হয়েছিল, যেখানে বলেছিল অপারেশন করতে হবে, আমি ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম, ওষুধও খেতে হচ্ছে না। কে বলেছে মা নেই? মা আছেন, মা ছিলেন, মা থাকবেন। মানুষেরই মনে বিশ্বাস নেই, ভক্তি নেই, শ্রদ্ধা নেই, ধৈর্য নেই, সহ্য নেই।
আমি জানি যখন ত্রিশূল মা আমার হাতে দান করেছিলেন তখন আমাকে বলিয়ে দিয়েছিলেন, এই ত্রিশূল তোর হাতে আমি দিলাম মানুষের মঙ্গলের জন্য। তবে তাই হচ্ছে, আমি জানি। আমি তো জানি মা কে, মায়ের সাথে আমার কি হয় আমি তো জানি। আমি কিন্তু আপনাকে বুক চিরে বলতে পারবো না যে মায়ের সাথে আমার কি হয়, আমি জানি। আজকে এমনি এমনি কৃষ্ণকালী মায়ের ভক্ত কেউ ছোট ছোট এমনি আসছে না, লাখো লাখো ভক্ত দূর দেশ বিদেশ থেকে আসছে। এই মায়ের কত বড় উপকার করছে, কেমন অজরে কাঁদছে দেখো। মা কাঁদছে, সন্তান বারবার মায়ের মুখের দিকে তাকাচ্ছে। মা যে কেন কাঁদছে, মা যে কি জন্য কাঁদছে, মা বুঝে গেছে কৃষ্ণকালী মা কতটা দয়াময়ী, কতটা কৃপাময়ী। ব্রেস্টের টিউমার অপারেশন করতে হবে বলেছিল, মেডিসিন খাচ্ছিল, সেখানে ত্রিশূল ঠকে যাওয়ার পর কবে এসেছিল মা?
আগের মাসের মার্চের পনেরো তারিখে।
মার্চের পনেরো তারিখে। আজকে কত তারিখ হলো? জোর এক মাস দু তিন দিন হচ্ছে, এক মাস দু তিন দিনের মধ্যে সেখানে মেডিসিনও খেতে হচ্ছে না, অপারেশন তো দূরে থাক, সার্জেন তো দূরে থাক, সব বন্ধ হয়ে গেছে।
না, সব বন্ধ হয়ে গেছে।
তাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
শোনা মায়ের এই মা নিজের মুখে শোনা যাক, খালি হাতে এলে
ভরা হাতে যায়।
বলো মা, তুমি পেয়েছো তো মায়ের কাছে?
হ্যাঁ, আমার মানে ছেলেরা অনেক মায়ের সাথে খুব ভালো শিথিল সম্পর্ক হয়ে গেছে। যেরকম আগে মানে একটু বেয়ারা করতো, একটু অন্যরকম ছিল, সেইগুলো সব শান্ত হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
আমি হাওড়া থেকে, হাওড়া চামড়া থেকে আসছি।
আর তুমি কবে এসেছিলে বলে?
সাতাশে ফেব্রুয়ারি।
দেখলি, শুনতে পাচ্ছিস ভক্তদের মুখে? জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়।
এবার যে কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এই মা অনেকটা উপকার পেয়েছে, মা আমাকে এই মাত্র বলছে। বলো মা, কি উপকার পেয়েছো তুমি নিজের মুখে বলো।
ছেলেকে নিয়ে এসেছিলাম, ছেলে খুব ভালো হয়ে গেছে, নেশা পানি
ছেলে নেশা করতো, কবে এসেছিল?
খুব নেশা করতো, খুব সব রকম। এই মঙ্গলবার দিন এসেছিলাম, দুদিন আগে কলকাতা থেকে এসেছি।
কোথা থেকে আসছো মা? ছেলে নেশা করতো, মায়ের কাছে
খুব নেশা করতো, কাজে যেতে চেত না, শুধু বলে টাকা দাও টাকা দাও।
এখন অনেক ভালো হয়েছে।
এই তো ছাব্বিশ হচ্ছে
আপনি কবে এসেছিল বলে? মঙ্গলবার।
এই পরশু দিন, দুদিন আগে এসেছিলাম, ষোলো তারিখে।
ত্রিশূলটা কাজ হয়? তুমি শুধু ছেলের নাম বলেছিলে,
শুভ কবিতা ছেলেকে নিয়ে এসেছিলাম, ছেলেকে ঠেকিয়ে দিলাম হাতে দিয়ে, তখন দিয়ে যে একটু ড্রিঙ্ক করো তুমি, আমি বললাম হ্যাঁ।
ছেলেকে নিয়ে এসেছিলে, ত্রিশূল ঠেকিয়ে দিয়েছিলাম। ও আমি বলে দিলাম তুমি ড্রিঙ্ক করো, তখন তুমি কিছু বলোনি।
না, আমি বলছি হ্যাঁ।
না তুমি বললে হ্যাঁ, আমি বলার পর ড্রিঙ্ক করে।
হ্যাঁ, আমি ছেলের সামনে সব কথা বলতে পারছি না।
ও যে এসেছে রাজি হয়েছে এটাই বেশি।
তুমি কি করে আমার ঠিকানা পেয়েছিলে মা?
আমার বোন বলেছে, বোন এসছে, দিদি এসছে।
ও,
আমার বোন বিরাটি থাকে, বোন বলছে যা ছেলে দুটোকে নিয়ে যা, এই ছেলে হলো নার্ভের দোষ।
তোমার বোন তোমাকে বলেছে ওরা উপকার পেয়েছে বলে তোমার কৃষ্ণকালী মায়ের কাছে যাও।
হ্যাঁ, হ্যাঁ,
এইভাবে তো মায়ের নাম ছড়িয়েছে দেখলি, একজনে এক ভক্ত উপকার পায়। এইভাবে তো ওই জন্য আর কেউ রুখতে পারবে না। এমন এমন দিন আসবে না, এমন ভক্ত হবে দেখবে। আমার মনে হয় অ্যাপয়েন্টমেন্ট তো নিতে হবে যে এক মাস ছ মাস আগে নাম লিখবে না, তাকে ছ মাস পরে এখানে আসতে হবে, পৌঁছাতে হবে, এমন দিন আসবে। আমি জানি তো যে ভক্ত একবার খালি হাতে আসে কিছু না কিছু পায়। এই ত্রিশূল এতটাই অলৌকিক কাজ আছে।
দুই ছেলেকে আমি বিয়ে করে বউ নিয়ে আসবো পুজো দিতে।
দাও তোমরা উলুধ্বনি। খালি হাতে এলে, খালি হাতে
ভরাতে যায়।
একটু দাঁড়াও, জমা একটু।
উঠতে পারবো না।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মায়ের মা বলো কত বছরের পুরনো থালা?
আশি বছর
আশি বছরের, বাংলাদেশের আশি বছরের পুরনো থালা। মা ভালোবেসে আনন্দ করে মা কৃষ্ণকালী মাকে দিলেন। আর মাকে এটা বললেন রোজ যেন মাকে সেবা দেওয়া হয়, অবশ্যই আমি দেবো। আর থালাটা দেখুন কত সুন্দর একদম।
এটা আমার হাজব্যান্ডের নাম লেখা রয়েছে, তোলা আর হয়নি।
গোপাল আমার ছেলের নাম, আর এই মায়ের হাজব্যান্ডের নাম হচ্ছে গোপাল। মা কোথা থেকে তুমি আসছো মা?
বাগুইআটি থেকে আসছি।
কোথা থেকে?
বাগুইআটি। আর গোপাল সাহা তারও মানে আমার হাজব্যান্ডেরও ব্যবসা ব্যবস্থা করি
আশি বছরের পুরোনো থালা একদম মাকে দিয়েছেন। একবার সবাই উলুধ্বনি দিন।
আমরা তো খাই না, দিলে দেখতে পাবো খাচ্ছে।
রাখা ছিল তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্বামীর নাম বলো মা। মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বলো মা, কি স্বপ্ন দেখছো তুমি?
আমি একদিন স্বপ্ন আমি একদিন স্বপ্ন দেখছি মাঝ মাঠে আমি দাঁড়িয়ে আছি, এই মা গট গট করে হেঁটে চলে যাচ্ছে।
জোর বলো।
তারপর আমাকে বলছে তোর বাড়ির কালী পূজাটা দে। আমি বলছি তুমি কে? তখন বলছে আমি অষ্টসখীর একজন সখী, আমি মা শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তাই বলছে আমাকে। আর একদিন স্বপ্ন দেখেছি আমাকে সাদা হাতে হাতে করে সাদা ফুল দিচ্ছে।
কোথা থেকে আসছো মা তুমি?
মুর্শিদাবাদ থেকে আসছি।
মুর্শিদাবাদ থেকে আসছো?
হ্যাঁ, বহরমপুর।
কি করে আমার খবর পেলে মা?
ইউটিউবে পেয়েছি। আমি অনেকদিন থেকে আসবো আসবো করে আসতে পারিনি। আমার ছেলে দিল্লিতে এমবিএ পড়তে গেছে, ছেলে এলো তো আমি আসতে পারলাম। আমার ছেলে।
একবার সবাই বলুন জয়
জয় জয়
মঙ্গল মায়ের জয়।
আমি মাকে আমাকে যে দাও মা, এগুলো সব এগুলো সব
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যে মায়ের একবার নাম নেয় অনেক উপকার পায়। মা বলো, তুমি তুমি কি উপকার পেয়েছো বলো মা?
মা, এটা আমার ত্রিশূলটা কি দাও মা। আমি আমি ওই যে মা, আমি এটা পেয়েছি, আর আমি যেটাই মনে মনে করি আমাকে শান্তি পাই না, মা কাছে ওটাই চাই। আমি কিছু পাইনি মা, আমাকে কিছু চাইনি মা, আমাকে মা আমাকে সব স্বপ্ন দিয়ে চার দিন পাঁচ দিন দেখেছি মা, আমি তোমাকে দেখার জন্য করি মা, আমি তোমাকে পাই না।
মা স্বপ্ন বললো কত বড় ওই জন্য হারা গেছিল।
দেড় ভরি ঘরে আমার শাড়ির ভাঁজে ছিল, সেই শাড়িটাই তার জন্য পরে এসেছি। ছুটকে গিয়ে খাটের তলে বের করে আমার মেয়ে বের করলো। গোটা রাত্রি কেঁদেছি মা, কিন্তু মায়ের কাঁদন যেমন আলাদা, শাশুড়ি কাঁদন আলাদা। আমি যেন কাঁদছি মনে হচ্ছে না আমার শাশুড়ি মরেছে তাই কাঁদছি, আমি পাবো মা, ঠিক আমি পেয়েছি। সে কাঁদা আলাদা, কাঁদার মধ্যে ভাগ আছে। কিন্তু মা তোমাকে আমি দেখতে আমি মুর্শিদাবাদ আজিমগঞ্জ থেকে আসছি।
কোথা থেকে আসছো মা? মুর্শিদাবাদ থেকে মা আসছে। মায়ের হাড়াহাড়ি গেছিল, মায়ের নাম জপ করেছে, মা পেয়েছে।
হ্যাঁ, কিন্তু মা আমাকে শান্তি দেয়।
তাই বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
অনেক টাকা পয়সা আমার লোকে মেরেছে।
জয় মায়ের জয়।
কালী মায়ের জয়।
মা।